ভাই পেঁয়াজের দাম হইতেছে এখন ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি,
এখন হলো একশো দশ টাকার নিচে পেঁয়াজ বেচা খুব কষ্টকর।
আপনাদের
আমদানি কম আছে, আমদানি কম, পেঁয়াজের সংকট
আম ব্যাপক সংকট
সংকট আমরা পেঁয়াজ পাচ্ছি না, মোকামে মাল নাই।
আগে। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে সাদেক খান কৃষি মার্কেট। আমরা প্রতিদিনের মতো আপনাদেরকে বাজার আপডেট সম্পর্কে আমরা দিয়ে থাকি, তেমনিভাবে আজকে এসেছি আমরা সাদেক খান কৃষি মার্কেট পেঁয়াজের আপডেট সম্পর্কে আজকে আপনাদের একটা ধারণা দেব। আজকে হচ্ছে যে পেঁয়াজের বাজার কত টাকা দামে বিক্রি করতেছে পেঁয়াজ, সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দুপুর একটা বারো মিনিট আমরা আসছি সাদেক খান কৃষি মার্কেটের পেঁয়াজের আপডেট দিতে। আমরা সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর।
জি ভাই,
আজকে কততম দিন আপনার আসার?
আমি আজকে চার দিন যাবত ঢাকা আসছি।
চার দিন আবার ঢাকা আসছি। ছুটি তো সেই কাটালেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আজকে দেখতে পাচ্ছি আপনার অনেক পেঁয়াজ আছে, একটু পেঁয়াজের আপডেট সম্পর্কে আমরা জানবো। আর তার আগে আপনার একটু পরিচয়টা দেন। আমরা যেহেতু আপনার কন্টিনিউ ভিডিও ছাড়ি, যদিও পরিচয়টা আছে, তারপর শুধু
আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা.
আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন। অনেকজনে
Zero one six seven four seven four zero eight two eight.
Eight two eight. আমরা দেখতে পাচ্ছি আমাদের আমার সামনে একটা পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজটা সবচেয়ে মানে টপ পেঁয়াজ না?
জি,
এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা চলতেছে নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। এটা এর আগে কত ছিল? দুই দিন আগে কত টাকা ছিল?
এটা দুই দিন আগে ছিল সাতাশি টাকা কেজি।
সাতাশি টাকা কেজি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজের দাম তাহলে অনেকটা বেড়ে গেছে না?
জি ভাই বাড়ছে।
পেঁয়াজ বাড়ছে, অনেকটা বাড়ছে। ভালো পেঁয়াজের ভালো দাম, তাই তো?
জি জি, ভালো পেঁয়াজের মান ভালো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ নিয়ে নিল। ভাই পেঁয়াজের দাম সম্পর্কে একটু কিছু বলেন।
ভাই পেঁয়াজের দাম হইতেছে এখন ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি,
এখন হলো একশো দশ টাকার নিচে পেঁয়াজ বেচা খুব কষ্টকর, তাছাড়া আমাদের লাভ হচ্ছে না।
আপনাদের খুচরা বিক্রেতার জন্য অনেক লস।
কারণ এই নব্বই টাকা যদি এখানে পড়ে তাহলে দোকানে পৌঁছতে পৌঁছতে প্রায় পঁচানব্বই টাকা পড়ে।
পাঁচশো আপনার মনে
লাইন ভাড়া, এই রিক্সা ভাড়া, আবার হইতেছে ওই পেঁয়াজের ঘাটতি, এগুলা হিসাব করে পঁচানব্বই টাকার মতো পেঁয়াজ পড়ে।
পঁচানব্বই টাকা করে পেঁয়াজ।
তাহলে তো একশো দশ টাকা বিক্রি করতে হয়, একশো দশ টাকা পাঁচ টাকা।
শুভ দর্শক, আমরা দেখলামই খুব খুচরা বিক্রেতা যারা রয়েছে তাদের একশো দশ টাকা না বিক্রি করলে ওনাদের লস হয়ে যায়। হ্যাঁ সাইফুল ভাই, ভাই আমরা তো শুনলাম যে বিক্রেতাদের আসলে যারা বিক্রি করতেছে তাদের একটু লস হয়ে যায় বেশি দামে না বিক্রিতে বিক্রি করতে পারলে।
জি ভাই,
আচ্ছা, আমদানি কেমন এখন?
আমদানি কম আছে, আমদানি কম, পেঁয়াজের সংকট
আম ব্যাপক সংকট। এটা কি করে ব্যাপক সংকট হইলো?
সংকট আমরা পেঁয়াজ পাচ্ছি না, মোকামে মাল নাই।
আগে কি সবাই খেয়ে ফেলছে নাকি?
আগে সবাই খেয়ে ফেলেছে কিনা পেঁয়াজ কোথায় গেছে সেটা তো আমার অ্যানালাইসিস করার সময় নাই।
আসলে আসলে এটা আসলে কিন্তু পেঁয়াজের দামটা যা কোথায় আছে পেঁয়াজগুলো আসলে আমরা একটু দেখা উচিত
এটা কৃষকের কাছে যান,
কৃষকের কাছে না।
যে
আচ্ছা ঠিক আছে, কৃষকরা মনে হয় না অভাবে নাই, তো এই জন্য হয়তো ছাড়তেছে না,
যে যে কোনো একটা ক্রাইসিস অবশ্যই আছে।
ক্রাইসিস আছে। আমরা দেখতে পাচ্ছি এই যে একটা পেঁয়াজ ভাই, এটাও ভালো পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চলতেছে নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। কোন জায়গার পেঁয়াজ এটা?
এটা চলতে আছে ফরিদপুর।
ফরিদপুর। ফরিদপুর থেকে আসছে পেঁয়াজ, নব্বই টাকা কেজি। এটা এটাও তো ওইটার মতোই সেম সেম নব্বই টাকা বিক্রি করছে।
হ্যাঁ সেম।
আমরা একটু কম দামের পেঁয়াজের দিকে যাই। এটা কোথাকার পেঁয়াজ?
এটা চলতেছে আপনার এই রাজশাহী।
রাজশাহী। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চলতেছে অষ্টআশি টাকা।
অষ্টাশি টাকা। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা চলতেছে আপনার এই ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ কত?
ওটা চলতেছে সাতাশি টাকা
সাতাশি টাকা। ওইটা একটু নিম্ন, নিম্ন সাতাশি টাকা।
নিম্ন।
পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা এটা কত টাকা করে বিক্রি?
ওটা ওটা একই লট।
একই লট। এটা কি এটা একটু বড় দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
পাশের সবগুলো একই লট না?
একই লট। হ্যাঁ,
একই লট। এটা বিক্রি করতেছেন পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আপনার কাছে আলু আছে দেখতে পাচ্ছি, ওইদিকে আলু।
জি অবশ্যই আছে।
আলু কত করে বিক্রি করতেছেন?
আলু বিক্রি করতেছি আজকে বান্ন টাকা কেজি।
বাহান্ন টাকা কেজি। গত সাত দিন আগে কত ছিল?
গত সাত দিন আগে ছিল আপনার পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। দুই টাকা বৃদ্ধি পাইছে।
জি,
আজব ব্যাপার তো, দুই টাকা বৃদ্ধি পাইলো এত তাড়াতাড়ি।
তা তো অবশ্যই।
তাহলে আপনাদের বাহান্ন টাকা না বিক্রি করলে লস হয়ে যায়।
না, আমাদের মোকাম থেকে এলান দেওয়া আছে বারো টাকা নিচে বিক্রি করা নিষেধ।
বাহান্ন টাকা থেকে বিক্রি করা নিষেধ। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পেঁয়াজের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা রয়েছি আখি এন্টারপ্রাইজ। আখি এন্টারপ্রাইজে আপনারা মাল রেখে এবং কমিশনে আপনারা এখান থেকে মাল বিক্রি করতে পারেন এবং ক্রয় করতে পারেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি পেঁয়াজের দাম মনে হয় বৃদ্ধি পাবে আরও।
আগে আগামীতে বৃদ্ধি পাবে বা পাবে না সেটা আমাদের অ্যানালাইসিস করার সময় নাই, কিন্তু আমরা ওগুলো দেখি না। আমরা ফ্রেশ পাই এক টাকা কমিশন নেই, এতটুকুই জানি। কৃষক মাল দেয়, কৃষক মাল বিক্রি করে এক টাকা কমিশন নেই, বাড়বে কমবে সেটা আমাদের কাছে কোনো নিউজ নাই।
আপনারা শুধু খালি বিক্রি করবেন, যে টাকা দিয়ে ওনারা একটা রেট দিবে ওই রেট অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, কৃষকরা কৃষকরা
কৃষকরা কৃষকরা সুপ্রিয় দর্শক, কৃষকরা আসলে মাল ছাড়তেছে না। যারা আড়তদার রয়েছে তাদের আসলে এগুলো আসলে বিক্রি করা সম্ভব না। এ ওনারা যে দামে দিচ্ছে সেই দাম অনুযায়ী ছাড়া। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।